নাক দিয়ে রক্ত পড়ার কারণ, এটা খুবই কমন একটা রোগ, সাধারণত বাচ্চাদের বেশি হয়, বড়দের ক্ষেত্রে হচ্ছে সাইনোসাইটিসের জন্য হয়ে থাকে। আর যদি রক্ত চলে আসে সেক্ষেত্রে নিয়ম হচ্ছে আমরা নাকটা এভাবে চেপে ধরে রাখবো, ধরে নিচ দিকে ঝুঁকে থাকবো 5 থেকে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ মোশারফ হোসেন, আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আছি আইচি মেডিকেল কলেজে। আর ফেনীতে হচ্ছে ফেনী ম্যাক্স ডায়াগনস্টিক সেন্টারে আমি সপ্তাহে দুদিন করে আসছি, এখানকার <clears throat> ENT রোগী দেখে থাকি। আজকে আমি কিছু নাক কান গলার কমন কিছু প্রবলেম নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে নাক দিয়ে রক্ত পড়ার কারণ। এটা খুবই কমন একটা রোগ, সাধারণত বাচ্চাদের বেশি হয়। তো বেশ কিছু কারণ আছে, তার মধ্যে কমন কিছু কারণের মধ্যে যেমন বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চারা খুব কমনলি নোজ প্রিক করে, মানে হচ্ছে নাকে আঙ্গুল দিয়ে থাকে, এটা খুব কমন। তারপরে হচ্ছে বাচ্চাদের অ্যাডিনয়েডের সমস্যার জন্য অনেক সময় নাক দিয়ে রক্ত এসে থাকে। আর এছাড়া বড়দের ক্ষেত্রে হচ্ছে সাইনোসাইটিসের জন্য হয়ে থাকে। আর হচ্ছে হাইপার টেনশন, মানে হচ্ছে প্রেশারের কিছু রোগী থাকে যাদের হচ্ছে প্রেশার অনেক বেশির জন্য নাকের যে মাঝখানে যে পাতলা যে পার্টিশনটা, এটা খুব পাতলা থাকে। তো এখানে যখন প্রেশার বাড়ে এখানকার রক্তনালীগুলো খুব সুপারফিশিয়াল থাকে, ফলে এই হাই প্রেশারের ফলে এই রক্তনালীগুলো ফেটে যায়। এছাড়া কিছু হার্টের রোগী আছে যারা হচ্ছে ইকোস্প্রিন নামে একটা ওষুধ খেয়ে থাকে বা ক্লোপিডোগ্রেল, সেটাও কিন্তু আমাদের হচ্ছে রক্তকে পাতলা করে ফেলে, কোথাও থেকে একটু রক্ত আসলে সেটা জমা বাড়তে দেয় না, ফলে এই পেশেন্টগুলোরও অল্প একটু প্রেশার বাড়লেই রক্তটা এখান দিয়ে আসতে থাকে। তো এই হচ্ছে মোটামুটি। তো এখন হচ্ছে এটা প্রতিকার বলতে নর্মালি হচ্ছে আমরা বাসায় কি করবো, এরকম যদি রক্ত চলে আসে সেক্ষেত্রে নিয়ম হচ্ছে আমরা নাকটা এভাবে চেপে ধরে রাখবো, ধরে নিচ দিকে ঝুঁকে থাকবো 5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিট কেন? আমাদের ব্লিডিং টাইমটা হচ্ছে আপনার 5 থেকে 7 মিনিট। তো আমরা এই সময়টা যদি ধরে রাখি নর্মালি এটা বন্ধ হয়ে যাবে, বা হচ্ছে রক্ত যদি আসতেও থাকে সেটা বন্ধ করে আমি তাড়াতাড়ি একটা ডাক্তারের কাছে বা হসপিটালে আসা পর্যন্ত যেন ব্লিডিংটা অফ থাকে। এই হচ্ছে আমাদের বাসায় প্রাইমারি করণীয়। তারপরে হচ্ছে আমরা তাড়াতাড়ি হসপিটাল বা ডক্টরের কাছে যাব, দেন হচ্ছে আমরা এটার ট্রিটমেন্ট গুলো দিয়ে থাকি।